তো গাইজ, আজকে আমরা করতে চলছি একটা প্র্যাঙ্ক। এই প্র্যাঙ্কে আমরা কি করব, একটা র‍্যান্ডম নাম্বার উঠিয়ে সেটাতে কল দেব, দিয়ে দিয়ে প্র্যাঙ্ক করব। তো এই যে ফরহাদ আমাদের নাম্বার উঠেছে, তো এখন কল ঢুকবে। এই নাম্বার কম হয়েছে, অন্য একটা নাম্বার লাগা। 11টা নাম্বার গুনি গুনি। 11টা, আরেকটা, আরেকটা, হ্যাঁ, দাও, কল দাও। কল যাচ্ছে, কল যাচ্ছে, কল যাচ্ছে। শুনতে পাচ্ছেন? কল যাচ্ছে। ইয়াও দে, ইয়াও দে, মানে ইয়াও বড়, বেশি সাউন্ড দে, বেশি সাউন্ড দে। নো অ্যান্সার, মানে এটা কল ধরে না। অন্য একটা নাম্বার উঠাও। কল দাও। লাগা কল, লাগা কল, লাগা। আমাদের কাছে আজকে মাইক্রোফোন আনি নাই, এই জন্য আপনাদের ক্লিয়ার শোনাতে পারছি না। এই যে এটা তো কল যাচ্ছে, দেখুন। এ ধরে না কেন? সবাই কি ব্যস্ত আজকে?
বেকার বেকার পয়সা গেল নষ্ট করছিস তুই।
আরে টাকা।
5689282।
দাও, কল দাও। কল যাচ্ছে, কল যাচ্ছে। এদিকে নিয়ে আয় ক্যামেরাটা। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে মোরসালিন বলতেছি। আপনার কি এই নম্বরে কোনো বিকাশ খোলা আছে? তো রং নাম্বারে হয়তো কল গেছে। আসসালামু আলাইকুম। আর একটা নাম্বার লাগা।
দে, মোর টাকাটা।